এই মুহূর্তে আমরা রয়েছি আপনার চট্টগ্রাম সীতাকুণ্ড গুলিয়াখালী অঞ্চলে। এই অঞ্চলে আসলে এখানে ট্রাক্টর আসে না এবং কৃষকেরা পানির জন্য অনেক কষ্ট করতে হয়। এই জমিগুলো, এখানে অনেকগুলো জমি রয়েছে, এখানে শুধু তারা বর্ষাকালেই আপনার চাষাবাদ করে এবং বর্ষার পরে বড় একটা সিজন, এখন যেই আপনার খরিফ সিজন, এই খরার সিজন, এই সিজনটা এখানে আসলে কোনো আবাদ হয় না। দেখতে পাচ্ছেন তারা বর্ষার জন্য আগাম প্রস্তুতি নিচ্ছে। এখানে লাউ, আপনার মিষ্টি কুমড়া, তারপরে করলা, ঝিঙা, শসিন্দা, অর্থাৎ লতা জাতীয় আপনার সবজি তারা চাষাবাদ করবে। কঠোর পরিশ্রম করছে কৃষকেরা এই সতেজ আপনার খাদ্য পুষ্টির চাহিদা পূরণের জন্য কৃষকেরা তাদের যথেষ্ট শ্রম পরিশ্রম করে যাচ্ছে। আর যাই হোক, আমরা এখানে পরিদর্শন করার জন্য এসেছি। তো ধন্যবাদ, সালাম আলাইকুম।